Hello viewers, welcome back to a new lesson with Prakash Saha. আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের কিছু TIPS অ্যান্ড TRICKS দেব এবং কিছু সেন্টেন্সও দেব, যেগুলোর সাহায্যে তোমরা একটা পারফেক্ট এবং শর্ট self introduction বলতে পারবে এবং লিখতেও পারবে। সো যখনই আমরা কোনো জব ইন্টারভিউয়ে ফেস করি, তখন আমাদেরকে first of all self introduction সম্পর্কে বলতে বলা হয়। সো কোশ্চেনটা এরকমও হয়ে থাকে অনেক সময় যে tell me about your self introduction বা tell something about yourself etcetera. So এই পরিস্থিতির মধ্যে বা সেই সময় most of the job seekers are unable to say their self introduction. তো অনেক সময় অনেকে সেলফ ইন্ট্রোডাকশনটা শুরু করে দেয় এবং মাঝপথে গিয়ে আটকে যায় বা আর কি বলতে হবে নিজের নাম ছাড়া বা অ্যাড্রেস ছাড়া সেগুলো আর বুঝতে পারে না। তো বাট এই ভিডিওতে আমি যেগুলো দেবো সেগুলো তোমাদেরকে self introduction তৈরি করতে প্রচুর পরিমাণে সাহায্য করবে এবং একটা পারফেক্ট self introduction তোমরা নিজেরাই কমপ্লিট তৈরি করতে পারবে। তো আশা করি যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই ধরনের বিষয়টা যদি বাড়িতে প্র্যাকটিস করতে থাকো, তাহলে খুব সহজেও তোমরা self introduction যে কোনো ইন্টারভিউয়ের ক্ষেত্রে বলতে পারবে। So let's start. তো self introduction সম্পর্কে বলার জন্য আমাদেরকে 7টা বিষয় বা 7টা TIPS বা 7টা পয়েন্ট ভালোভাবে মাথায় রাখতে হবে। ফার্স্ট হচ্ছে যে your name. তো যখনই আমরা সেলফ ইন্ট্রোডাকশনটা স্টার্ট করব তখন কিন্তু আমাদের নেমটাই প্রথমত বলতে হবে। আর এই নেমটাকে বা আমাদের নামটাকে আমরা তিনভাবে বলতে পারবো বা তিন ধরনের সেন্টেন্স ইউজ করে বলতে পারবো। সে যেটা যার পছন্দ হবে সেন্টেন্সটা, সেই সেন্টেন্সটাই তোমরা লিখবে। তো আমি সেন্টেন্সগুলো একটু লিখছি জাস্ট। তো সো ফার্স্ট হচ্ছে যে I am. So একটা আমি এক্সাম্পল হিসাবে এখানে নাম ইউজ করব। দেন দ্বিতীয়ত হচ্ছে যে this is, তারপরে একটা আমরা নাম ইউজ করব। ওকে, থার্ড হচ্ছে যে একটা নর্মালি হচ্ছে my name is dash. তো এই হচ্ছে তিনটা সেন্টেন্স তোমরা দেখতে পাচ্ছ, ব্লু কালি দিয়ে আমি লিখেছি যে I am dash. So এখানে নিজের নাম ইউজ করবে, আমি আমার নামটাই লিখলাম। ওকে, দেন দ্বিতীয়টা সেম একই, এখানে অন্য একটা নাম আমি ইউজ করছি। সো হচ্ছে অমিত দে। দেন থার্ডেরটা হচ্ছে যে my name is Kamal Sen. Okay, তো তোমরা দেখতে পাচ্ছ I am Prakash Saha. এইভাবেও তোমরা বলতে পারো ফার্স্ট সেন্টেন্সটা, বা this is Amit De এইভাবেও বলতে পারো, my name is Kamal Sen এইভাবেও বলতে পারো। সো যে কোনো একটা সেন্টেন্স প্যাটার্ন তোমরা চুজ করে নাও, দেন সেটা বলতে থাকো। ওকে, দ্বিতীয় এবার আসছি আমরা সেকেন্ডে রয়েছে যে your address. Address মানে আমরা যে বাস করি বা আমার যে লোকালিটিটা সেটা সম্পর্কে বলার জন্য বা আমার আইডেন্টিফাইটা দেওয়ার জন্য আমাদেরকে সেলফ অ্যাড্রেসটা বলতে হবে। আর অ্যাড্রেস বলার জন্য দুই ধরনের সেন্টেন্স আমি দেবো। সো দুটোই সেন্টেন্স তোমরা অ্যাপ্লাই করতে পারো। সেটা হচ্ছে যে I live at Raipur of English Bazar of Malda district. এটা এই সেন্টেন্সের মধ্যে তোমাদেরকে কিছু বিষয় রয়েছে সেগুলো পরিবর্তন করতে হবে। সেটা হচ্ছে এইটা একটা অ্যান্ড এটা অ্যান্ড এটা। এখানে বলা হচ্ছে যে I live at Raipur. So যে গ্রামে বা যে ছোট টাউনে বা শহরে বাস করো সেই নেমটা এখানে ইউজ করবে। সো এটা আমি আমার ভিলেজ নেম ইউজ করেছি, I live at Raipur. Then আমাদের সে যে english Bazar, so police station যেটা রয়েছে সেটার নাম ইউজ করেছি। Okay, then district Malda district. So এই জায়গাগুলো তোমরা শুধু পরিবর্তন করো। I live at Raipur of English Bazar of Malda. আমি মালদা জেলার english বাজারের রায়পুর গ্রামে থাকি। ক্লিয়ার? এইবার এটাকে আরও একটা সেন্টেন্সে লেখা যায়, সেটা হচ্ছে এরকম যে I belong to Raipur of Malda district, বা এইভাবে ইন মালদা। সো এটা খুবই ছোট একটা সেন্টেন্স। সো এই সেন্টেন্সটাতে জাস্ট ভিলেজ অ্যান্ড ডিস্ট্রিক্টের নেমটা এখানে ইউজ করতে হবে। সেন্টেন্সটা হচ্ছে I belong to Raipur, আমি মালদার রায়পুরে থাকি, এইভাবে এটা। ওকে, সো পরবর্তীটা হচ্ছে যে your family. তো পরিবার সম্পর্কে যখন কিছু বলতে যাব তখন হচ্ছে যে প্যারেন্টস, বাবা মা সম্পর্কে বলতে হবে, অ্যান্ড their occupations, এবং তাদের যে পেশা সেটা সম্পর্কে, your sister and brothers, এবং ভাই এবং বোন সম্পর্কে এক দুটো কিছু বলতে হবে। ওকে, তো এখন আমরা দেখব যে ফ্যামিলি সম্পর্কে বলার জন্য কোন ধরনের সেন্টেন্স ইউজ করব বা কি বলবো, এই বিষয়টা একটু আমরা দেখব। তো ফার্স্ট সেন্টেন্সটা দেখো যে এইভাবেই আমরা বলবো যে প্রথমত বাবার নামটা আমাদের লিখতে হবে। সো বাবার নামটা দুই রকমভাবে বলা যায়, সেটা হচ্ছে যে my father's name is dash, তারপরে বাবার নামটা এখানে ইউজ করলাম। ওকে, অথবা এইরকমভাবে হবে the name of my father is dash, এইভাবে ইউজ করতে পারো। My father's name is, দিন বাবার নামটা ইউজ করবে, the name of my father is, এইভাবে ইউজ করবে। ক্লিয়ার? সো জাস্ট বাবার নামটা ইউজ করবে এখানে। দেন তার পরবর্তী সেন্টেন্সটা হবে যে my mother is a, বা হ্যাঁ আর একটা বিষয় সেটা হচ্ছে যে he is a dash. So বাবা যদি কোনো কাজ করে বা বাবার যে অকুপেশন সেটা ইউজ করতে হবে, সেটা হচ্ছে he is a teacher বা he is a businessman বা he is a doctor, যেটা হবে সেটা এখানে আমাদের ইউজ করতে হবে। ক্লিয়ার? তারপর হচ্ছে মাদার সম্পর্কে, মার সম্পর্কে লিখতে হলে দিতে হবে যে my mother is a dash. So এখানেও আমরা সেম একই, যে মা সম্পর্কে বলার জন্য ইউজ করব কি, যদি মা কোনো কাজ করে বা কোনো সার্ভিস করে তাহলে এখানে আমাদের সেই সার্ভিসের নেমটা উল্লেখ করতে হবে। আর যদি কোনো কাজ না করে তাহলে এখানে হোম মেকার ইউজ দিলে হবে, হোম মেকার এই শব্দটা দিলে সব থেকে বেটার। তাহলে my mother is a home maker. Clear? এরপরে আমাদের চলে আসছি your sister and brothers সম্পর্কে। সো এইভাবে আমরা লিখব যে I have two brothers and a sister. Okay, তাহলে যদি কোনো ভাই বা বোন থাকে তাহলে এখানে সেই সংখ্যাটা দিতে হবে যে I have two brother বা টু সিস্টার বা ওয়ান সিস্টার, এইভাবে কিন্তু উল্লেখ করতে হবে। ক্লিয়ার? আর যদি কোনো ভাই বা বোন না থাকে তাহলে এইভাবে লিখতে হবে I am a single child of my parents. Okay, তো যদি কোনো ভাই বা বোন না থাকে তাহলে আমরা এই সেন্টেন্সটা ইউজ করব। বোঝা গেল? তো এই হচ্ছে আমাদের থার্ড পয়েন্টস। থার্ড পয়েন্টে কি বলতে হবে সেগুলো বলে দিলাম। এবার জাস্ট আমি আর একটু মুছে দিচ্ছি because এখানে জায়গা নেই। আর পরবর্তী যে পয়েন্টটা রয়েছে fourth point, your education qualification. So education কোয়ালিফিকেশানটা বলার জন্য আমরা এটা একটু পরিষ্কার করে নিই। ওকে, তো এডুকেশন কোয়ালিফিকেশানকে দুটি পর্যায়ে আমি ভাগ করেছি। ফার্স্ট হচ্ছে যে যদি তোমাদের কোর্স, সে হায়ার কোর্সগুলো, ডিগ্রি কোর্সগুলো যদি রানিং থাকে তাহলে কি সেন্টেন্স ইউজ করবে, আর যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কি সেন্টেন্স ইউজ করবে। সো যদি কমপ্লিট হয়ে যায় তাহলে এইভাবে লিখবে যে I have completed graduation in arts stream from Malda College in 2015। Okay, তো এই সেন্টেন্সটা ভালো করে দেখো যে I have completed graduation in arts stream. এখানে কিছু বিষয় পরিবর্তন করতে হবে, সেটা হচ্ছে arts stream and Malda College and সাল, এই আন্ডারলাইন ওয়ার্ডগুলো তোমাদেরকে চেঞ্জ করতে হবে। সো যদি তোমাদের কোনো সায়েন্স পজিশনে থাকো কেউ বা সায়েন্স নিয়ে কমপ্লিট করে থাকো তাহলে এখানে সায়েন্স স্ট্রিম বলবে। কোনো যদি সাবজেক্টে অনার্স থাকে তাহলে এভাবে বলবে I have completed graduation in দিয়ে তারপরে সাবজেক্টটা ইউজ করবে, ইন বেঙ্গলি বা ইন english বা ইন হিস্ট্রি, যে কোনো সাবজেক্টটা হবে। ওকে, দেন তারপরে কলেজের নামটা ইউজ করবে, দেন সালটা ইউজ করবে যে কত সালে সেই কোর্সটা কমপ্লিট হয়েছে তোমাদের বা সেই ডিগ্রিটা কমপ্লিট করেছো। ওকে, এটা হলো কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার ক্ষেত্রে। এবং কি যদি শুধু গ্র্যাজুয়েশন দিয়েছিস তা না, এটা বিএ, এটা এমএও হতে পারে। জাস্ট এমএটা তখন পরিবর্তন করবে, কমপ্লিটের পরিবর্তে এই যেখানে গ্র্যাজুয়েশন যেটা আছে ওখানে এমএ লিখবে। ওকে, এইবার আমি চলে আসছি যে যদি তোমাদের কোর্সটা কমপ্লিট না হয়ে থাকে, that means running যদি চলতে থাকে তাহলে কি করবে, তাহলে এই ধরনের সেন্টেন্স ইউজ করবে যে I am doing BA. Okay, I am doing BA, আমি বিএ করছি, বিএ কমপ্লিট করছি। ওকে, সো তারপরে কি করবো, I am doing BA in English in Malda College, এই সেন্টেন্সটা ইউজ করতে পারো। জাস্ট এখানে দেখো I am doing BA বা গ্র্যাজুয়েশন এখানে লিখতে পারো, যেটা ইচ্ছা, অ্যাজ you like. দেন সাবজেক্টটা এখানে চুজ করতে হবে তোমাদেরকে, তোমাদের যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্টটা, দেন তোমাদের কলেজ, যে কলেজ থেকে করছো সেই কলেজ। এছাড়াও তোমরা আরও একটা সেন্টেন্স ইউজ করতে পারো, সেটা হচ্ছে যে I am studying studying BA in, তারপরে সাবজেক্ট, তারপর হবে আবার ইন কলেজের নেম। তাহলে এইভাবে হবে I am studying BA in history in Malda college. Clear? তাহলে এই সেন্টেন্সগুলো তোমাদেরকে ইউজ করতে হবে। এরপরে চলে আসছি আমাদের হবি। হবি সম্পর্কে যদি বলতে হয় তাহলে এখানে একটু বিষয় ভালোভাবে জানতে হবে যে একটা যদি হবি থাকে তাহলে এক ধরনের সেন্টেন্স হবে, আর যদি একের বেশি হবি থাকে তাহলে একটু অন্যরকম সেন্টেন্স হবে। সো আমি যদি বলছি যে একটা হবির কথা, তাহলে হবে এইরকম my hobby is. আর যদি অনেকগুলো হবি থাকে তাহলে হবে এইরকম মাই হবিজ আর, তারপরে হবির নামগুলো এখানে দিতে হবে। ওকে, তো my hobbies is playing cricket, just একটাই, my hobbies are playing cricket, playing football, watching television, reading story book, etcetera. Clear? Then your job experience, number 6। Your job এক্সপিরিয়েন্সের সময় তোমাদেরকে সত্য কথাটা বলতে হবে যে যদি কোনো জব করে থাকো তাহলে বলতে হবে যে I have previous experience, আর যদি না থাকে তাহলে I don't have previous experience, আমার কোনো আগের অভিজ্ঞতা নেই। এইবার হচ্ছে যে যদি তোমাদের কোনো কোর্স বা কোনো কোম্পানিতে যদি চাকরি করতে থাকো বা জব করছো, এই রকম ক্ষেত্রে ইউজ করবে কি যে I have been doing. So সেন্টেন্সটা আমি লিখে দিচ্ছি, I have been doing, তারপরে হবে যে a job, I have doing a job in dash on dash position in dash company, then তারপর হবে যে ফর ড্যাশ ইয়ার। তাহলে সেন্টেন্সটা এরকমভাবে যে I have been doing a job on dash position. So manager position হলে ম্যানেজার অন ম্যানেজার ইসের দিতে হবে পজিশনটা, দেন ইন ড্যাশ মানে কোম্পানির নেম, এখানে ফর দিয়ে কতদিন ধরে করছো জবটা সেটা উল্লেখ করতে হবে। ওকে, আর যদি না করো তাহলে তো কোনো বিষয় নাই, জাস্ট বলে দিবে যে I don't have any previous job experience. Your ambition শেষ, এটাই হচ্ছে আমাদের লাস্ট TIPS বা লাস্ট পয়েন্ট। লাস্ট পয়েন্টটা এইভাবে তোমরা লিখবে যে I have I have a strong desire to commit for any tough job. If I get a chance in future, I must prove it. So শেষ your অ্যাম্বিশনের সময় এই সেন্টেন্সটা লিখলেই যথেষ্ট, হুবহু লিখতে পারো। I have a strong desire to commit for any tough job. If I get any chance in future, I must prove it. Okay, তো এই হচ্ছে 7টা বিষয়। জাস্ট।